দীর্ঘদিনের সমালোচনা, অভিযোগ আর সংস্কারের দাবির মুখে অবশেষে সৌদি আরব বদলে দিল তাদের শ্রমনীতি। পঞ্চাশ বছরের পুরনো কাফালা ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে বাতিল করেছে দেশটি। চলতি বছরের ঘোষিত এই বড় সংস্কারের ফলে সরাসরি উপকৃত হবেন প্রায় এক কোটি তিরিশ লাখ বিদেশি শ্রমিক, যাদের অধিকাংশই কাজের খোঁজে এশিয়ার বিভিন্ন দেশ থেকে সৌদিতে গেছেন। নতুন ব্যবস্থায় এখন থেকে প্রবাসীরা তাদের বর্তমান নিয়োগকর্তার অনুমতি ছাড়াই কাজ পরিবর্তন করতে পারবেন, দেশ ত্যাগ করতে পারবেন, এমনকি ভিসা নবায়নও করতে পারবেন আগের মতো কঠোর নিয়ন্ত্রণ ছাড়া। উনিশশো পঞ্চাশের দশকে উপসাগরীয় অঞ্চলে শুরু হওয়া কাফালা ব্যবস্থায় বিদেশি শ্রমিকদের নিয়োগ হতো স্থানীয় স্পন্সরের মাধ্যমে। এর ফলে শ্রমিকদের আইনি অবস্থান ও স্বাধীনতা পুরোপুরি নির্ভর করত নিয়োগকর্তার উপর। তারা চাইলে শ্রমিককে কাজ পরিবর্তনের অনুমতি দিতেন, না চাইলে দেশ ত্যাগ করাও ছিল অসম্ভব। এখন সেই পুরনো কাঠামো বদলে চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল চালু করেছে সৌদি সরকার। এই পরিবর্তন সৌদি আরবের vision two zero three zero উদ্যোগের অংশ, যার লক্ষ্যে দেশের অর্থনীতিকে আধুনিক করা এবং বিদেশি শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা হবে।